আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। একটা আপু কমেন্ট করছেন, সেম আল্লাহ তো আর দিচ্ছে না, এ মাসও আমি হেরে গেলাম। তো আপুর উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপু কষ্ট পাবেন না, আল্লাহ তাআলা যাকে চান নিজ ইচ্ছায় সন্তান দান করেন, এটাতে কারো কোনো হাত নাই। তো আমিও একটা মেয়ে নিয়ে আসি, আমার মেয়েটার 7 বছরে পড়ে গেছে, তারপর আল্লাহ তাআলা আর কোনো সন্তান দিচ্ছে না। তারপর আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি এবং অপেক্ষায় আছি, আল্লাহ তাআলা অবশ্যই উত্তম পরিকল্পনাকারী। আর সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন যাতে ওকে মানুষের মতো মানুষ করতে পারি। 5-6টা সন্তান দিয়ে কি করবেন যদি মানুষের মতো মানুষই না হয়? আমি একটা কথাই বলবো, আল্লাহ তুমি সকল সন্তান হারা মায়ের কোল জুড়ে আবার সন্তান দান করো এবং সকল নিঃসন্তান মায়ের কোল জুড়েও সন্তান দাও, কাউকে তুমি নিঃসন্তান রেখো না। সবাই সবার জন্য দোয়া করবেন, জানি না কার দোয়া কখন আল্লাহ তাআলা কবুল করে নেয়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।